নিতু হাসি মুখে বলল, আপনার জন্য একটা দুঃসংবাদ আছে চাচা। কি দুঃসংবাদ মা? ব্রেকফাস্টের জন্য দুইটা প্যাকেট আলাদা করে রাখা হয়েছিল, দুইটার মধ্যে একটা এসেছে, অন্যটা আসেনি। একটাতেই কাজ সারতে হবে। সেই একটাতেই আছে শুধু থালা, বাসন, চামচ, গ্লাস, ন্যাপকিন। আপনার খুব খিদে লাগলে কাঁটা চামচ দিয়ে ন্যাপকিন ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে। নিতু খিলখিল করে হাসছে। মনে হচ্ছে এমন আনন্দময় ঘটনা তার জীবনে আর ঘটেনি। জহির বললেন, খাওয়ার পানি আছে তো? আছে। কতটা আছে? প্রচুর আছে। ইচ্ছা করলে আপনি গোসলও করতে পারবেন। নিতু আবার হাসছে। জহির বললেন, এখানে অনিশ্চিত অবস্থায় বসে থাকার চেয়ে ঢাকা ফিরে যাওয়াই কি ভালো না? মঞ্জুর, তুই কি বলিস? আমি কিছুই বলছি না। বেড়াতে যাওয়ার প্ল্যান তোর, যা করার তুই করবি। তবে তোকে দেখে মনে হচ্ছে তুই ঘাবড়ে গেছিস। ঘাবড়ে যাবার মতোই ব্যাপার ঘটেছে। দুইটা বাচ্চা মারা গেছে অ্যাক্সিডেন্টে। মনে হচ্ছে ঝামেলা হবে। সারাদিনই হয়তো রাস্তা বন্ধ থাকবে। সারাদিন রাস্তা বন্ধ থাকবে না, কয়েক ঘন্টার ব্যাপার। ঢাকা আরিচা সড়ক খুব গুরুত্বপূর্ণ সড়ক, সারাদিন এটা বন্ধ থাকবে না। আমার সিক্স সেন্স অন্য কথা বলছে। বলুক। জহির গাড়ি থেকে নামলেন। নিতু বলল, মা, আমি চাচার সঙ্গে যাই, বসে থাকতে ভালো লাগছে না। রেবেকা বললেন, যা। নিতু গাড়ি থেকে নেমে গেলেন। দুইটি বাচ্চা মারা গেছে এই খবরে সে মোটেই বিচলিত বোধ করছে না, হয়তো ভালো করে শুনেইনি। নিতু গাড়ি থেকে নেমে বলল, চাচা, আমার কাছে চুইংগাম আছে, খাবেন? না। খুব সুন্দর জায়গায় আমাদের গাড়ি থেমেছে। দেখুন রাস্তার দুই ধারে কি সুন্দর সুন্দর গাছ। এগুলোর নাম জানেন? জানি, জারুল গাছ। জারুল গাছে ফুল হয়? হয়, বেগুনি রঙের ফুল। চাচা, আপনাকে এমন চিন্তিত লাগছে কেন? বুঝতে পারছি না কেন। চলুন আমরা অ্যাক্সিডেন্টের জায়গায় গিয়ে দেখে আসি। না। না কেন? ডেড বডি দুটো পড়ে আছে, দেখতে তোর ভালো লাগবে না। জহির চুরুট ধরালেন। এখন কান্নার শব্দ শুনতে পাওয়া যাচ্ছে। বাচ্চা দুইটার বাবা মা হয়তো চলে এসেছে। চাচা। কি মা? কে কাঁদছে চাচা? জানি না তো মা, বাচ্চা দুটোর আত্মীয় স্বজন হবে। একটা মেয়ে কাঁদছে, হয়তো ওদের মা। ওরা কি ভাই বোন? হুম। ওদের নাম কি? নাম জানি না মা, কাউকে জিজ্ঞেস করিনি। আমরা এখানে দাঁড়িয়ে থাকি, আপনি যান, ওদের নাম জেনে আসুন। নাম দিয়ে কি হবে? আমার নাম জানতে ইচ্ছে করছে। নিতু দাঁড়িয়ে রইল। জহির এগোচ্ছেন। তার চুরুট নিভে গেছে। ঘোর পাওয়া মানুষদের মতোই তিনি নেভা চুরুটে টান দিচ্ছেন। পাজেরো জিপের কাছে এসে তাকে থমকে দাঁড়াতে হলো। জিপের ভেতর ক্যাসেট বাজছে, রবীন্দ্রসঙ্গীত। জহির আবার ঘটনার কেন্দ্রবিন্দুতে হাজির হলো। Eye of the cyclone. প্রচুর লোক এর মধ্যে জড়ো হয়ে গেছে। বাচ্চা দুটির বাবা মা আছেন। বাবা মৃত মেয়ের মাথা কোলে নিয়ে বসে আছেন। মাছি আসছে, তিনি মাছি ছাড়াতে ব্যস্ত। মেয়ের গায়ে তিনি কোনো মাছি বসতে দেবেন না।
ছেলের দেহের ধ্বংসাবশেষের দিকে তিনি ফিরেও তাকাচ্ছেন না। সম্ভবত এই দলামোচা মাংসপিণ্ডকে তিনি নিজের সন্তান বলে স্বীকার করেন না। বাচ্চা দুটির মার বয়স অল্প। গ্রামের মেয়েরা অল্প দিনেই বুড়িয়ে যায়। এই মেয়ে তার শরীরের তারুণ্য ধরে রেখেছে। মেয়েটির বর্তমানে কোনো বোধশক্তি আছে বলে মনে হচ্ছে না। সে কিছুক্ষণ পর পর বলছে, গফুর, গফুর। ছেলেটির নাম গফুর, মেয়েটির নাম কি? জ্যোৎস্না তো? জহিরের শরীর ঝিনঝিন করে উঠল। তার মন বলছে এই মেয়েটির নাম জ্যোৎস্না। জহির মায়ের গায়ে হাত দিয়ে দাঁড়িয়ে থাকা এক মহিলাকে জিজ্ঞেস করলেন, যে মেয়েটি মারা গেছে তার নাম কি? মহিলা কিছুক্ষণ সন্দেহজনক চোখে তাকিয়ে থেকে বললেন, জ্যোৎস্না। এই মাইয়ার নাম জ্যোৎস্না। এ মেয়ে কি জ্যোৎস্নার মা? না, জ্যোৎস্নার মা মারা গেছে, এ সৎ মা। ও আচ্ছা, আপনি কেডা? আমি কেউ না, আমি দিনাজপুরের একজন যাত্রী। জড়ো হওয়া লোকজনদের মধ্যে এক ধরনের চাঞ্চল্য দেখা গেল। একজন কে যেন বলল, ওসি সাহেব আসতেছেন, ওসি সাহেব। জহির দেখলেন মোটর সাইকেলে চড়ে দুজন আসছেন, দুজনই সাদা পোশাকে। পুলিশের লোক বলে মনে হচ্ছে না, তবে পেছনের জনের হাতে ওয়াকিটকি। পরিশ্রম এবং উত্তেজনায় ওসি সাহেব ক্লান্ত। তিনি মোটর সাইকেল থেকে নামতে নামতে বললেন, কি ব্যাপার, এখানে ইয়াসিন মোল্লা কে? ইয়াসিন মোল্লা আছে? রোগা একজন মানুষ এগিয়ে এলো। সালাম আলাইকুম ওসি সাহেব। ওয়ালাইকুম সালাম। খবর ভালো ইয়াসিন? আমি ইয়াসিন মোল্লা না স্যার, আমি তার বড় ভাই। আপনার নাম কি? সগির মোল্লা। আপনি কি করেন? জমি জিরাত আছে, বাজারে একখান ঘর আছে। দেখি, আসেন দেখি আমার সাথে। সগির মোল্লা এগিয়ে যাচ্ছে। ওসি সাহেব তাকে আড়ালে নিয়ে যাচ্ছেন। ইয়াসিন মোল্লা এ অঞ্চলের একজন প্রভাবশালী মানুষ। ওসি সাহেব তার সঙ্গে কোনো একটা আপোষে আসতে যাচ্ছেন। আপাতত সগিরকে পাওয়া গেল, তাকে পাঠিয়ে ইয়াসিনকে আনা হবে। জহিরের মনে হচ্ছে ওসি সাহেব মানুষটা বুদ্ধিমান, পুলিশ লাইনের ঘাঘু লোক, সে সমস্যা মিটিয়ে ফেলবে। ওসি সাহেব সগিরকে নিয়ে এগোচ্ছেন, তার পেছনে জনতার একটা ক্ষুদ্র অংশ। ওসি সাহেবকে হ্যামিলনের বংশীবাদকের মতো মনে হচ্ছে, তবে বাঁশির বদলে তার হাতে ওয়াকিটকি। ওসি সাহেব আচমকা থমকে দাঁড়ালেন, দলটাও দাঁড়িয়ে পড়ল। এই যে আপনারা কি চান? কেউ কোনো শব্দ করলেন না। আমি সগির মোল্লাকে গোপনে দু একটা কথা বলবো। কি বললাম সেটা সগিরের কাছে শুনে নেবেন। এই দেশে গোপন কথা সবাই জানে, প্রকাশ্য কথা কেউ জানে না। আপনারা এখানে দাঁড়ান আর এক পা আসবেন না। সবাই দাঁড়িয়ে পড়ল। ওসি সাহেব সগিরকে নিয়ে এগোচ্ছেন। সগিরের ভয় ভয় লাগছে। সগির মোল্লা? জি স্যার। ইয়াসিন মোল্লা কোথায়? বাসায় ঘুমায় আছে, জ্বর হইছে। জ্বর হোক আর কলেরা হোক, তাকে এক্ষণ নিয়ে আসতে হবে। পারবেন না?
পারবো স্যার। এই দলের মাথাটা কে? গাড়ি আটকেছে কে? সবাই মিল্লা আটকাইছে। সবাই মিলাই আটকায়, কিন্তু মাথা থাকে একটা। সেই মাথাটা কে? জানি না স্যার। না জানলে আর কি করা। আপনাকে যা করতে বলেছি তাই করেন। ডবল মার্চ, দৌড়ে যান। রাতে ভালো ঘুম হয়নি বলেই বোধহয় মঞ্জুর সাহেবের ঘুম ঘুম পাচ্ছে। তিনি পা মেলে দিয়েছেন, তার চোখ বন্ধ। সিগারেটের তৃষ্ণা হচ্ছে। তিনি সিগারেট ছেড়েছেন অনেকদিন হলো, তবু মাঝে মাঝে নেশা মাথাচাড়া দিয়ে ওঠে। কিছুতেই তাকে পোষ মানানো যায় না। তিনি ইসমাইলকে সিগারেটের খোঁজে পাঠালেন। আশেপাশের দোকানপাট নিশ্চয়ই আছে। রেবেকা বললেন, এইভাবে শুয়ে আছো কেন? শুতে ইচ্ছে করলে মাথার নিচে বালিশ দিয়ে ভালো মতো শো। দাও বালিশ দাও। রেবেকা বালিশ দিতে দিতে বললেন, তোমার কি শরীর খারাপ লাগছে? হুম। আমাদের সঙ্গে বেড়াতে এসে তুমি দেখি ভালো ঝামেলায় পড়েছ। ঝামেলা আর কি, ঝামেলা কেটে যাবে। কেটে যাবে বলছো কেন? সব ঝামেলাই কেটে যায়, এই জন্য বলছি ঝামেলা কেটে যাবে। কতক্ষণে কাটবে সেটাই হচ্ছে কথা। মঞ্জুর হাই তুলতে তুলতে বললেন, বেশিক্ষণ লাগবে না, পুলিশ এসে গেছে, ওরা সামাল দেবে। কই, আমি তো পুলিশ দেখিনি। সাদা পোশাকে এসেছে বলে বুঝতে পারোনি। সাদা পোশাক মানে আলাপ আলোচনা করে সমস্যা মেটাতে এসেছে। কাজেই আমার ধারণা আধ ঘন্টার মধ্যে গ্রিন সিগন্যাল পাবে। তোমার কি খিদে পেয়েছে? হুম। এক প্যাকেট চকলেট আছে, চকলেট খাবে? না, চকলেট খাবার বয়স নেই। বেড়াতে বের হওয়ার সময় বয়স ঘরে ফেলে রেখে বের হতে হয়। কার কথা? জহিরের? হ্যাঁ, জহির মনে হয় মজার মজার কথা বলে। সেটা নিশ্চয়ই কোনো দোষ না। দোষের কথা বলছি না, আমি অ্যাপ্রিসিয়েট করছি। তোমার কোনটা অ্যাপ্রিসিয়েশন আর কোনটা না তা বোঝা কষ্ট। রেবেকা তার হ্যান্ডব্যাগ খুলে রাংতামোড়া চকলেটের একটা সুদৃশ্য প্যাকেট বের করলেন। চকলেট ভাঙতে ভাঙতে বললেন, খাও, তোমার ভালো লাগবে। মঞ্জুর হাত বাড়িয়ে চকলেট নিলেন, মুখে দিলেন না। রেবেকা বললেন, এই কিছুক্ষণের মধ্যে তোমার সঙ্গে যত কথা বললাম, গত এক বছরে বোধহয় এত কথা বলিনি। তাই নাকি? হ্যাঁ, গত পরশু সারা দিনে এবং সারা রাতে তোমার সঙ্গে কটি কথা হয়েছে বলো তো? বলতে পারছি না। দুটি মাত্র বাক্য। তুমি রাত 11টায় ঘরে ফিরে বাথরুমে ঢুকে গেলে। বাথরুম থেকে বের হবার পর আমি বললাম, টেবিলে খাবার দিতে বলবো? তুমি বললে না, খেয়ে এসেছি, বলেই ঘুমোতে চলে গেলে। কাজেই 24 ঘন্টায় আমি তোমাকে 4 শব্দের একটি বাক্য বলেছি, তুমি 3 শব্দের জবাব দিয়েছ। পরশু সারাদিনই বাইরে ছিলাম।
কাজেই পরশু দিনের স্ট্যাটিস্টিক্স বাদ দিতে পারো, যে কোনো স্ট্যাটিস্টিক্সেই তুমি নাও না কেন। আমাদের কথাবার্তা কয়েকটি বাক্যের মধ্যেই সীমাবদ্ধ। মঞ্জুর এক টুকরা চকলেট মুখে দিতে দিতে বললেন, আমি কথা কম বলি, এটা একটা কারণ হতে পারে। তুমি কথা কম বলো তা ঠিক, তবে সবার সঙ্গে না, আমার সঙ্গে। আমি যতদূর জানি জহিরের স্ত্রীর সঙ্গে কথা বলার জন্য তুমি রোজ হেঁটে হেঁটে মালিবাগ থেকে পুরানা পল্টন চলে যেতে। ফিরতে ফিরতে রাত 11টা 11:30 বেজে যেত। কোনো কোনো রাতে ঝড় বৃষ্টি হলে থেকে যেতে। কে বলেছে? জহির। কে বলেছে তা জরুরি নয়, ঘটনা সত্যি কিনা যাচাই করাটা জরুরি। সেটাও জরুরি নয়, তোমার জন্য নয়, আমার জন্য জরুরি, কারোর জন্য জরুরি নয়। পুরোনো দিনের ফাইল সঙ্গে নিয়ে ঘোরা কাজের কথা না, বিশেষ করে বেড়াতে যাবার সময় ফাইলপত্র রেখে আসতে হয়। ইসমাইল ফিরে এসেছে। সে সিগারেট পায়নি, তবে কারো কাছ থেকে হয়তো একটা সিগারেট চেয়ে নিয়ে এসেছে। মঞ্জুর সাহেব সিগারেট ধরালেন। ইসমাইল বলল, রাস্তা অল্প সময়ের মধ্যেই ক্লিয়ার হইয়া যাইব স্যার। মঞ্জুর সাহেব বললেন, আচ্ছা, তুমি আশেপাশেই থাকো। তিনি সিগারেটে লম্বা টান দিলেন, বললেন, রেবেকা, একটা ডেড ইস্যু নিয়ে কথা বলার জন্য এটা একটা শ্রেষ্ঠ সময় নয়, আরো সময় পাওয়া যাবে। রেবেকা বললেন, তুমি ভুল বলছো, সময় পাওয়া যাবে না, তোমার সময়ের খুব টানাটানি। আজ যখন একটা সুযোগ পাওয়া গেছে তখন কথা বলা যাক, সুযোগ আরো পাবে। রেবেকা কঠিন গলায় বলল, না, আমি আর সুযোগ পাবো না। আমি মন স্থির করেছি তোমার সঙ্গে আর বাস করব না। বুঝতে পারছি না কি বলছো। আরেকবার বলবো? না, আরেকবার বলতে হবে না। কবে ঠিক করেছি তুমি আর আমার সঙ্গে বাস করবে না? বছর পাঁচেক আগে ঠিক করেছি। এতদিন অপেক্ষা করলে কেন? মেয়ের জন্য অপেক্ষা করেছি, ওকে বুঝানোর ব্যাপার আছে। ওকে বুঝিয়েছ? হ্যাঁ। তোমার সিদ্ধান্ত ও মেনে নিয়েছে? মেনে নিয়েছে বলেই তো মনে হয়। নিতু বোকা মেয়ে নয়। বোকা মেয়ে নেই বলেই তো সমস্যা। বোকা মেয়েরা ঝামেলা করে না, বাবা মার কথা মেনে নেয়। ঝামেলা করে বুদ্ধিমতীরা। নিতু ঝামেলা করবে না। এটা তাহলে আমাদের শেষ একত্র ভ্রমণ? হ্যাঁ, শুরু এবং শেষ। আমরা কিন্তু এই প্রথমেই একসঙ্গে বাইরে যাচ্ছি। এই প্রথম যাচ্ছি তা কিন্তু না, এর আগেও গিয়েছি। গত বছর সিঙ্গাপুর গেলাম, তুমি সঙ্গে ছিলে, নিতু ছিল। তুমি বেড়াতে যাওনি, কাজে গিয়েছ। আমরা তোমার কাজের সঙ্গী হয়েছি। তুমি কাজ নিয়ে থেকেছ, আমি মেয়েকে নিয়ে একা একা মলে ঘুরেছি। আমাদের একসঙ্গে রোজ গার্ডেনে যাবার কথা ছিল, শেষ পর্যন্ত তাও হয়নি। তুমি কি ঠিক করেছো? আবার নতুন করে জীবন শুরু করবে? নতুন করে জীবন শুরু করা বলতে তুমি যদি বিয়ে করা বোঝাও তাহলে তার জবাব হচ্ছে না। আমার সেই বয়স নেই, ইচ্ছাও নেই। আমি আলাদা থাকবো, নিজের পায়ে দাঁড়াবো, নিজের ছোট্ট সংসার নিজের মতো করে সাজাবো।
এখনকার সংসার নিজের সংসার না? না। মঞ্জুর বললেন, তুমি আমাকে পছন্দ করো না? রেবেকা বললেন, পছন্দ করি, কিন্তু ভালোবাসি না। পছন্দ এবং ভালোবাসা এক জিনিস না, এইটুকু নিশ্চয়ই বোঝো। তা বুঝি। মঞ্জুর উঠে বসলেন। তিনি গাড়ি থেকে নামবেন। রেবেকার দিকে তাকিয়ে হালকা গলায় বললেন, নেমে খানিকক্ষণ হাঁটবে? গাড়ির ভেতর গরম হয়ে আছে। না। হাঁটতে তো দোষ নেই, পছন্দের মানুষের সঙ্গে হাঁটা যায়, অপছন্দের মানুষের সঙ্গেও হাঁটা যায়। কিন্তু আমি এখন গাড়ি থেকে নামতে ইচ্ছে করছে না, আমি নামবো না। তুমিও বসো, কয়েকটা কথা বলি। মঞ্জুর বসলেন, স্ত্রীর পাশেই বসলেন। রেবেকা বললেন, তুমি আমার সামনে বসো, এসো, ফর এ চেঞ্জ আমরা মুখোমুখি বসি। মঞ্জুর তাই করলেন। শুধু তাই না, সহজভাবে হাসলেন। মঞ্জুর বললেন, কি কথা বলবে? ঝগড়ার কথা? না, ঝগড়ার কথা না। তুমি আমি আমরা দুজনেই ঝগড়ার বয়স পার করে এসেছি। এখন আমাদের কিসের বয়স? রেবেকা শান্ত গলায় বললেন, এইজ অফ রিয়েলাইজেশন। তুমি কি আমার কয়েকটা প্রশ্নের উত্তর দেবে? হ্যাঁ, দেব। তুমি জহিরের স্ত্রীর সঙ্গে অনেক সময় কাটিয়েছ। তুমি তার স্ত্রীর জন্য একটা আলাদা নাম দিয়েছিলে, দিয়েছিলে কিনা? হ্যাঁ। জোছনা? হ্যাঁ, জোছনা। আলাদা নাম দিলে কেন? তার তো একটা নাম ছিলই। জানতে চাচ্ছ কেন? কেন জানতে চাচ্ছ? এমনি জানতে চাচ্ছি। একদিন জহিরের বাসায় আমার রাত খাবার দাওয়াত পেয়েছিলাম। খেতে বসেছি। মীরা বলল, মঞ্জুর ভাই, আপনি আমাকে সুন্দর একটা নাম বেছে দিন তো, মীরা নামটা আমি বদলাবো। আমাদের পাশের ফ্ল্যাটে এক মহিলা আছেন, তার নামও মীরা। এমন ঝগড়াটে মহিলা আমি জীবনে দেখিনি। আপনি সুন্দর একটা নাম বেছে বের করুন। তুমি জ্যোৎস্না নাম বের করলে? হুম। কেন? কোনো কারণ নেই, সে মুহূর্তে এই নাম আমার মনে এসেছিল বলেই বলেছি। অন্য নামে আসতে পারতো, আমি রুবিনা বলতে পারতাম, রত্না বলতে পারতাম, তা না বলে জোছনা বলেছি। তারপরেও এই নাম বলার পেছনে আরেকটি কারণ আছে। কি কারণ? জ্যোৎস্না হলো আমাদের জহিরের সবচেয়ে প্রিয় জিনিস। সে সবসময় জ্যোৎস্না জ্যোৎস্না করে। জ্যোৎস্না রাতে সারা রাত ছাদে বসে থাকে। আমি জহিরের কথা ভেবেই তার নাম জ্যোৎস্না রেখেছি। এই যুক্তি কি তোমার কাছে গ্রহণযোগ্য বলে মনে হচ্ছে? রেবেকা ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, হ্যাঁ, গ্রহণযোগ্য। আমি কি এখন নেমে যেতে পারি? রেবেকা কিছু বললেন না। মঞ্জুর গাড়ি থেকে নেমে গেলেন। সবাই গাড়ি থেকে নেমে গেছে। জায়গায় জায়গায় জটলা হচ্ছে। টকটকে লাল রঙের টাই পরা এক ভদ্রলোক চাপা গলায় বলছেন, কেউ কখনো শুনেছেন কোন সভ্য দেশে রোড অ্যাক্সিডেন্টের জন্য রোড ব্লক হয়? রাস্তা কি দোষ করলো? আমরা কি দোষ করলাম? লাল টাই পরা মানুষটির পাশে যিনি দাঁড়িয়েছিলেন তিনি বললেন, আমাদের দোষ হচ্ছে আমরা এই দেশে জন্মগ্রহণ করেছি।
That's right. এটা বিচিত্র একটা দেশ। এই দেশে রাস্তা পছন্দ করে না। আমাদের প্রথম কাজ হলো রাস্তা বন্ধ করে দেয়া। এই দেশের নেতারা মাঠে ময়দানে বক্তৃতা দেবেন না, বক্তৃতা দেবেন রাস্তায়, যাতে মানুষের অসুবিধা হয়। এই দেশে যিনি যত বেশি মানুষের অসুবিধা করবেন তিনি তত বড় নেতা। অ্যাক্সিডেন্ট হয়েছে, কি করা যাবে? অ্যাক্সিডেন্ট তো হয়ই। ছোট রাস্তা, গিজগিজ করছে মানুষ। এখানে হাইওয়েতে লোকজন ধান শুকায়, ছেলেমেয়েরা খেলা করে। এখানে অ্যাক্সিডেন্ট হবে না তো কোথায় হবে? অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাম্বুলেন্স আসবে, পুলিশ আসবে, কিন্তু আসেনি। শুনতে পাচ্ছি একজন ওসি সাহেব এসেছেন। আসার পর থেকে তিনি শুধু কানাকানি করে বেড়াচ্ছেন। এর সঙ্গে কানে কথা বলেন, ওর সঙ্গে কানে কথা বলেন। আপনারা কি কখনো শুনেছেন কোন সভ্য দেশের পুলিশ শুধু কানাকানি করে বেড়ায়? একজন বলল, ভাই, আপনি বারবার সভ্য দেশ সভ্য দেশ করছেন কেন? আপনাকে কে বলেছে এটা সভ্য দেশ? অনেকেই হেসে উঠল। মঞ্জুর সাহেব লক্ষ্য করলেন দলটির মধ্যে তার ড্রাইভার ইউনুস আছে। ইউনুস হাসছে না, সে কঠিন চোখে তাকিয়ে আছে। মনে হচ্ছে এদের কথাবার্তা তার পছন্দ হচ্ছে না। মাথার উপর কড়া রোদ। এমন কড়া রোদে মঞ্জুর অনেকদিন হাঁটেননি। হাঁটতে ভালো লাগছে। তিনি উদ্দেশ্যবিহীন হাঁটা হাঁটছেন না, মেয়েকে খুঁজছেন। এক জায়গায় কয়েকজন মহিলা জটলা দেখতে পাচ্ছেন। ডাব বিক্রি হচ্ছে। 16-17 বছরের ছেলে দুই কাঁধে ডাব নিয়ে এসেছে। এক একটা 4 টাকা করে বিক্রি হচ্ছে। ডাবের দাম নিয়ে মহিলাদের মধ্যে কথাবার্তা হচ্ছে। একটা ডাব 4 টাকা, কোনো মানে হয়? ঢাকাতেই তো 3 টাকা করে ডাব পাওয়া যায়। মঞ্জুর সাহেব ইচ্ছে করে বললেন, ঢাকায় 3 টাকা করে ডাব পাওয়া গেলে ঢাকায় গিয়ে খেয়ে আসুন। যে ছেলেটি ডাব বিক্রি করছে সে সম্ভবত নির্ভর প্রকৃতির। কথা শুনে যাচ্ছে, কোনো জবাব দিচ্ছে না। তবে ডাব কাটায় সে ওস্তাদ। কচ করে এক কোপে কেটে ফেলছে। তার কাটার ভঙ্গি দেখলে মনে হয় ডাব কাটাটা খুব আরামদায়ক ব্যাপার। এক স্থূলকায়া মহিলা বললেন, এই ছেলে ডাবটা মাঝখান দিয়ে দুফাক করে দাও, শ্বাস খাবো। ছেলে ডাব দুফাক করে দিল। মহিলা বিরস গলায় বললেন, শ্বাস খাবো কিভাবে? এই ছেলে, চামচ জোগাড় করে দিতে পারবে? মঞ্জুর এখন যথেষ্ট আগ্রহ বোধ করছেন। কি অদ্ভুত কাণ্ড কারখানা! একজনকে দেখা গেল ডাবের পানি চোখে মুখে ছিটাচ্ছে। পানির অভাবে কি ডাবের পানি মুখে হলো? ডাবের পানিতে মুখ ধোয়া হচ্ছে, না ডাবের পানি ব্যবহারের অন্য কোনো কারণ আছে? বাবা! মঞ্জুর চমকে উঠলেন। নিতু পেছনে এসে দাঁড়িয়েছে। নিতু বলল, আমি অনেকক্ষণ থেকে লক্ষ্য করছি তুমি এখানে দাঁড়িয়ে আছো, কি দেখছো? ডাব বিক্রি করা দেখছি। ডাব বিক্রি করে দেখার কি আছে? যখন কিছুই দেখার নেই তখন সামান্য জিনিসও দেখতে ভালো লাগে। তুই ডাব খাবি? হুম। ডাবের শ্বাস খাবে? খাবো।
মঞ্জুর সাহেব ডাব কিনতে এগিয়ে গেলেন। ডাব পাওয়া গেল না, সব বিক্রি হয়ে গেছে। ডাবওয়ালা একটা ৫০০ টাকার নোট হাতে হতভম্ব মুখে দাঁড়িয়ে আছে। এক মহিলা ৩টি ডাবের দাম ৫০০ টাকা দিয়েছেন, তার কাছে ভাঙতি নেই। ভদ্রমহিলা রাগী গলায় বললেন, হাঁ করে দাঁড়িয়ে থেকো না, ভাঙতি দাও। ভাঙতি কই পামো? আমি কি জানি কোথায় পাবে। ছেলেটা ৫০০ টাকার নোট এক হাত থেকে অন্য হাতে নিচ্ছে, ঝকঝকে নতুন একটা নোট। নোট হাতে দাঁড়িয়ে থাকতে তার হয়তো ভালো লাগছে। কি আশ্চর্য, হাঁ করে দাঁড়িয়ে আছো কেন? বাকি টাকা ফেরত দে। ভাঙতি নেই আম্মা। ভাঙতি নেই? ভাঙতি জোগাড় কর। গাছের মতো দাঁড়িয়ে থাকলে ভাঙতি কি আকাশ থেকে নেমে আসবে? যা, ভাঙতি নিয়ে আয়। মঞ্জুর লক্ষ্য করলো, ভদ্রমহিলা তুমি থেকে শুরু করেছিলেন, এখন তুই তুই করছেন। তুই এর নিচেও আরেকটা বাক্য ধরা থাকলে মন্দ হতো না। নিতু বাবার হাত ধরে বিরক্ত গলায় বলল, এখানে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে না বাবা, চলো অন্য কোথাও যাই। কোথায় যাবি? মাঠের ওই পাশে যে একটা বাড়ি দেখা যাচ্ছে, চলো সেখানে যাই। গাড়ি ছেড়ে বেশি দূরে যাওয়া ঠিক হবে না মা, যে কোনো মুহূর্তে হয়তো অল ক্লিয়ার দিয়ে দেবে। দিক না, আমরা সবার শেষে যাব, আমাদের তো কোনো তাড়া নেই। তোর কি যেতে খুব ইচ্ছে করছে? হ্যাঁ, তাহলে চল যাই। তারা রাস্তায় ছেড়ে মাঠে নামলো। কামিজ পরা একজন ভদ্রমহিলা প্রায় ছুটে এলেন। আপনারা কি বাথরুমের খোঁজে যাচ্ছেন? প্লিজ আমাকে সঙ্গে নিন। নিতু বলল, আমরা বাথরুমের খোঁজে যাচ্ছি না। ও সরি। মহিলা যেভাবে দৌড়ে এসেছিলেন ঠিক সেভাবে দৌড়ে চলে গেলেন। ক্ষেতের আল ধরে দুজন এগোচ্ছে, প্রথমে নিতু, পেছনে নিতুর বাবা মঞ্জু সাহেব। কিছু দূর গিয়ে নিতু থমকে দাঁড়ালো। লাজুক গলায় বলল, আমরা ওই বাড়ি পর্যন্ত যাব না, এই গাছটার নিচে দাঁড়াবো। আচ্ছা বেশ তো, এটা কি গাছ বাবা? এরম সজনে গাছ। আচ্ছা তুই কি আমাকে কিছু বলার জন্য এখানে আলাদা করে নিয়ে এলি? হ্যাঁ। বল কি বলবি? মা যে তোমার সঙ্গে আর থাকবে না তা কি তোমাকে বলেছে? হ্যাঁ বলেছে। কবে বলল? আজ। আমি তাই ভেবেছিলাম। মঞ্জু সাহেব অবাক হয়ে লক্ষ্য করলেন নিতুর মুখ থেকে একটা মেঘ যেন সরে গেল, যেন সে এখন খুবই আনন্দিত। সমস্যার সমাধান হয়ে গেলে মানুষ যেমন স্বস্তির নিঃশ্বাস ফেলে, সেও যেন তাই ফেলছে। মঞ্জু সাহেব বললেন, তোর মা আলাদা থাকবে এতে মনে হয় তুই খুব খুশি হয়েছিস? হ্যাঁ বাবা, খুশি হয়েছি। খুশি হবার কারণ কি? অনেকদিন থেকে মা কষ্ট পাচ্ছিল, এখন আর কষ্ট পাবে না। কারণ মাকে তুমি ভালোবাসো না বাবা। ভালোবাসি না? না। কি করে বুঝলি? বোঝা যায়। দুজন মানুষ আলাদা হয়ে গেলে তুই কার সঙ্গে থাকবি? মায়ের সঙ্গে। তোমার একজন ভালো সঙ্গী আছে, মার অভাবও তুমি বুঝতে পারবে না। তুমি থাকবে কাজ নিয়ে, কাজ হলো তোমার সঙ্গী। তুমি কাজ নিয়ে থাকবে, কিন্তু মার তো কোনো সঙ্গী নেই। আমি ছাড়া আমার কে আছে? তুমি বলো বাবা, আমার কার সঙ্গে থাকা উচিত?
তোর মায়ের সঙ্গে থাকা উচিত। Thank you, চলো আমরা যাই। মঞ্জুর সাহেব নড়লেন না, দাঁড়িয়ে রইলেন। নিতুর সহজ কথাবার্তায় তিনি প্রায় চমকে গেছেন। মানুষ কত দ্রুত বড় হয়ে যায়। এই মেয়ে এই তো সেদিন মাত্র কথা শিখল, র বলতে পারতো না। যে কোনো কিছু দেখলে ছুটে এসে বলতো ভূত কামড় দিচ্ছে। রেবেকা মহা বিরক্ত হয়ে বললেন, ভূত কামড় দিচ্ছে আবার কি? বলো ভূত কামড় দিচ্ছে। মঞ্জুর বললেন, দিনে দুপুরে ভূত তাকে কামড়াবে কেন? রেবেকা তৎক্ষণাৎ বলতো, তাই তো, এসব কি শেখাচ্ছে? কাজের মেয়েগুলি শেখাচ্ছে, ভালো কিছু শেখাবে না, প্রথমেই শিখিয়ে দিয়েছে ভূত। মানে তো শোনো, ভূত নেই, নেই, না না না, নেই, বুঝেছ মা? হুম, বলো তো ভূত নেই। নিতু আবার বলতো ভূত কামড় দিচ্ছে। শৈশবের সে ভূত কি নিতুর এখনো কামড়ায়? মঞ্জুর সাহেবের জানতে ইচ্ছে করল। ওসি সাহেবের নাম ফরিদউদ্দিন। পুলিশ অফিসাররা সচরাচর রুক্ষ প্রকৃতির হয়ে থাকেন। ফরিদউদ্দিন তেমন না, তাকে খুব my dear ধরনের মনে হয়। সবার সঙ্গে এমন ভাবে কথা বলেন যেন দীর্ঘদিনের চেনা। এখন তিনি ইয়াসিন মোল্লার সঙ্গে কথা বলছেন, কথা বলছেন ঘাড়ে হাত রেখে। ইয়াসিন মোল্লার জ্বর গায়ে চলেই এসেছে, তার মুখ খুবই শুকনো। তুমি থাকতে এমন একটা ঝামেলা কি করে হলো বলো তো ইয়াসিন? আড়িচর রাস্তা বন্ধ হয়ে গেল, আমার চাকরি নিয়ে টানাটানি পড়বে, তুমি কি বুঝতে পারছো না? ইয়াসিন মিনমিনে গলায় বলল, আমি কি করব? আমার কথা শুনবে কে? তোমার কথা কেউ শুনবে না মানে? 100 বার শুনবে, তুমি বলে দেখো। কি বলবো? বুঝিয়ে সুঝিয়ে ডেড বডি দুটো তুলে নিয়ে যাও, বলো যে শক্ত মামলা হবে, পাজেরো জিপ নিয়ে পালিয়ে যাবে তা তো হবে না। হারামজাদাকে আমি জেলের ভাত না খাওয়ালে আমি ফরিদউদ্দিন না। এরা শুনবে না ফরিদ ভাই। না শুনবে করবে কি? ডেড বডি কতক্ষণ রাস্তায় ফেলে রাখবে? গভর্নমেন্ট তার রাস্তা খুলবে না? দরকার হলে ফোর্স চলে আসবে, পুলিশে না কুলোলে বিডিআর আসবে, আর্মি আসবে, মেরে তক্তা বানিয়ে দেবে। তুমি বুঝতে পারলো, তুমি যদি না বোঝো, যাও বুঝিয়ে বলো। খরচ টরচ কিছু পাওয়া গেলে দেখতাম মানানো যায় কিনা। খরচ বরচ কে দেবে? ট্রাকের ধাক্কায় কিংবা বাসের ধাক্কায় মারা গেলে ইউনিয়ন থেকে টাকা বের করে দিতাম, কোনো অসুবিধা হতো না। প্রাইভেট গাড়ি, বুঝতে পারছো না? যাই হোক, এই 500 টাকা নাও, ডেড বডি তুলে দেওয়ার খরচ। মাত্র 500? আরে বাবা, এই 500 তো নিজের পকেট থেকে দিলাম। অ্যাক্সিডেন্টের জিপ ধরা পড়ুক, 20,000 টাকা সঙ্গে সঙ্গে পাইয়ে দিব। না দিলে আমার নাম ফরিদউদ্দিন না। তুমি যাও, ছেলের বাবাকে আমার কাছে পাঠাও। ইয়াসিন চিন্তিত মুখে অগ্রসর হচ্ছে।